সোহানের এমন শট দেখে তার দিকে চেয়ে থাকলেন নেদারল্যান্ডের কোচ। এই বলটাই টাইমিং করে শুধু সামনে তুলে দিয়েছেন, তাতেই বাউন্ডারি। মনে ধরবে এ শটটাও। দুর্দান্ত এই চিক শট থেকে বাউন্ডারি কে আটকাবে? নুরুল হাসান সোহান আজকে যতটা সময় তিনি ব্যাটিং করেছেন পুরো সময়টাই মুগ্ধ করেছেন। বিশেষ করে গায়ের জোর থেকেও যেন বেশি খাটিয়েছেন মাথা। বুদ্ধি বের করে ফাঁকা শট কিভাবে খেলতে হয় সেটাই যেন দেখিয়েছেন তিনি। বোলিং এন্ড থেকে মুস্তাফিজুর রহমান সোহানকে তখন ফিল্ডিং সেটআপ বুঝিয়ে দিচ্ছিলেন, কোথায় আছে কোন ফিল্ডার। সোহান মনোযোগী ছাত্রের মতোই যেন শুনছিলেন তাই। মুস্তাফিজ আপাতত দারুণ ফর্মে আছেন। অনুশীলনে নুরুল হাসান সোহানকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেন। সোহান অবশ্য তাতে বাউন্ডারি মারতে পারেননি, কিন্তু উইকেট বুঝে কিভাবে খেলতে হয়, কিভাবে বাউন্ডারির মধ্যে ফাঁকা জায়গা বের করে সেদিকে শট খেলতে হয় সেটাতে যেন পোক্ত মনে হয়েছে নুরুল হাসান সোহানকে। দারুণ কাট শট খেলেছেন। সোহানের এই শট দেখে রীতিমতো আশপাশ থেকে অনেকেই তালি দিচ্ছিলেন। খুব স্বাভাবিকভাবেই একাদশে সোহান জায়গা পাবেন কিনা সেটি নিয়ে আছে আলোচনা। অনুশীলনে তাই সোহানকেও বাড়তি কিছু করার তাড়না তো ছিলই। মারতে চেয়েছিলেন রিভার্স সুইপ, কিন্তু মুস্তাফিজের স্লোয়ার বুঝতে পেরে সেটাকে পেছনে মেরেছেন নুরুল হাসান সোহান। সবাই অবাক। সোহানের দারুণ এই বুদ্ধিদীপ্ত ব্যাটিং রীতিমতো সবারই প্রশংসা কুড়িয়েছে। নুরুল হাসান সোহান টপ এন্ডে এসে তখন আবার মুস্তাফিজুর রহমানের সঙ্গে কথা বলছিলেন। খুব স্বাভাবিকভাবেই নুরুল হাসান সোহান নিশ্চয়ই নিজেকে প্রমাণের একটা মঞ্চ খুঁজবেন। যতটুকু জানা গেছে শামীম হোসেন পাটোয়ারি সুস্থ হয়েছেন ঠিকই, কিন্তু তাকে কয়েকটা দিন বিশ্রাম দিতে চায় টিম ম্যানেজমেন্ট। অন্তত গণমাধ্যম কর্মীদের সামনে কথা বলার সময় কোচ ফিল সিমন্স তেমনটাই জানিয়েছেন। সেক্ষেত্রে হয়তোবা শামীম পাটোয়ারির বিপরীতে দলে সুযোগ মিলতে পারে নুরুল হাসান সোহান অথবা সাইফ হাসানের যে কোনো একজন। সোহান লম্বা সময় ধরেই পারফর্ম করছেন। জাতীয় দলে কেন তাকে নেওয়া হচ্ছে না এটা নিয়ে কম বেশি কম সমালোচনা হয়নি, সেই জায়গাটা ফিরে পেয়েছেন। আবারও সোহানকে প্রমাণ করতে হবে জাতীয় দলে কামব্যাকের পরে তিনি যাতে অন্য কারোর মতো সহজে ফুরিয়ে না যান, সেটা সেটা সোহান পারবেন কিনা সেটা সময় বলে দেবে। তবে সোহান আসার পরে তার প্রতি গণমাধ্যম কর্মীদেরও যে আগ্রহ, সোহান নিজেও অনুশীলনে যতটা উজাড় করে দিয়েছেন তাতে করে খুব স্বাভাবিকভাবেই আশা থাকতেই পারে সোহান ভক্তদের। ম্যাচের আগের দিনের অনুশীলনে নুরুল হাসান সোহান লম্বা সময় ব্যাটিং করেছেন, তবে একাদশে তিনি থাকছেন নাকি থাকছেন না সে ব্যাপারে হয়তোবা টিম ম্যানেজমেন্টের ডিসিশন হতে পারে সন্ধ্যার পরে। খুব স্বাভাবিকভাবে কোচ ফিল সিমন্স তেমনটাই বলেছেন। সোহান যখন ব্যাটিং করছিলেন তখন এভাবেই গণমাধ্যম কর্মীদের আগ্রহ ছিল চোখে দেখার মতো।